কয়জন তোমরা?
চারজন।
চারজন। হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো তার সাথে? এই দরজাটা টান দেন
চার মাস।
না, হ্যাঁ আমাদের এখান থেকে নিয়ে। হ্যাঁ, কতদিন?
চার মাস।
চার মাস ধরে। কোন জায়গা থেকে লাগছো?
বাগমারা স্কুল।
বাগমারা স্কুল থেকে। আচ্ছা আচ্ছা, তো বাগমারা স্কুল থেকে এখন জিনমারা স্কুলে গেল। হ্যাঁ, কেন লাগছো তার সাথে?
ভালো লাগছে,
কি ভাই?
আর করিও না।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলো,
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, সে কোনো অপরাধ করছে নি তোমাদের সাথে?
জি না।
তোমরা মোট কয়জন আছো?
চারজন।
এই চারজনের বাহিরে আর কয়জন আছো?
আর নাই, আর নাই।
হ্যাঁ, তোমাদেরকে যে আমরা আটকাই যে এটা টের পাইছো নি? আল্লাহর কোরআন দিয়ে যে আটকাই যে এটা কি টের পাইছো? কথা বলো।
জি
এটা তো রশির বান্না যে ফিসকাইয়া যাইবা কি, বা সুতার বান্না যে টান মাইরা ছিঁড়া যাইবা, কি কম পারবানি সেটা? এই বান ছুটাইতে পারবানি?
জি জি না, জি না,
হ্যাঁ, এ শক্তি আছে তোমাদের?
জি না,
কথা বলো।
না
এই যে রুগীরে কষ্ট দিতেছে, এটা কি ঠিক হইতেছে?
না না
হ্যাঁ, তাইলে তোমরা হিন্দু হইয়া বা পুরুষ হইয়া জিন হইয়া একজন মানুষ মহিলা শরীরে আইসা তারে কষ্ট দিবা, তার জীবনটারও তছনছ কইরা দিবা, এটা কি মানায়? ঠিক হইছে ঘটনাটা?
না,
এই পর্যন্ত কি কি ক্ষতি করছো এই মেয়ের?
কিচ্ছু না,
কিচ্ছু করছো না।
না,
তো কি করছো তার সাথে?
কিচ্ছু না,
জোরে বলো, সত্য কথাগুলো বলো।
কিচ্ছু না,
কিচ্ছু না মানে তারে কোনো কষ্ট দাও নাই?
না না,
হ্যাঁ, তো তোমরা তার শরীরে কেমনে ঢুকলা?
অনুভব।
অনেক কষ্ট দিছে। এই সত্য কথা বলো।
হ্যাঁ, বুকুত বান, গলার জ্বলা, খানি নাই, চাপ মারা।
এগুলা কে দিছে?
আমরা দিছি না।
কে দিছে?
মানুষ।
এগুলা মানুষে দিছে। আচ্ছা, ওনার আগে কইছি না ফোন বন্ধ,
না, বন্ধ করছি, আমি পারি না, বন্ধ হয় না।
দিয়াও।
আপনি ডাইরেক্ট বাইরে যান, ফোন বন্ধ করতে পারেন না তো ফোন আর চালান কেন?
না, বন্ধ করতে পারি না, বন্ধ হয় না। ও দিছি তাহলে বন্ধ করতে পারি না।
এদিকে দেন।
ও তাইটা দিলাম, বন্ধ করতে পারি না। কি ভালো না কি ওটা করলাম না।
মানুষে দিছে বান না তোমরা দিছ?
আমরা দিছি না, মানুষ,
মানুষে দিছে। মানুষ পুরুষ মানুষে দিছে না মহিলা মানুষে?
পুরুষ মহিলা,
পুরুষ মহিলা মিলিয়া দিছে। এটা বাড়ির সাইডের মানুষ না দূরের?
আত্মীয়,
আত্মীয়র মানুষ। ওরে বাবা, কেন দিছে?
জানি না।
মানে কি দিছে?
মানে কি দিছে মানুষের সেটা বলো, এ মেয়ের কি ক্ষতি করছে সেটা তো বলবা।
জানি না,
তুমি জানো না, তো তুমি কেমনে বুঝলা মানুষে দিছে?
আমরা দিছি না মানুষ,
তোমরা দিছো না, ঠিক আছে। তোমার তাহলে তো আমরা পাইছি সরজমিন। এখন তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট আছে, বান আছে, কুফরি আছে, বেতা আছে, বিষ আছে, সব দুই হাত বুলাইয়া কাইটা দাও। এখন কাটো, কাটো, আমি সহযোগিতা করতেছি, কাইটা দাও।
আমরা কিলা দিব মানুষ,
হ্যাঁ, তোমরা তো শৈল্য আছো, এই জন্য কাটো।
আমরা যাইব বান যাইতো না মানুষ,
মান বান যাইতো না, তোমরা যাইবা কি? এর মানে বুঝলাম না। কাটো, কাটো বলছি, তাড়াতাড়ি কাটো।
আমরা সবটা যাইতো, আমরা সব কিছু যাইতো।
আহ সপ্তাহ যাইতো
মাসিক দেড় মাসে দুই মাসে দেওয়া হয়।
মানুষে করছে, আমরা কিলা,
মানুষে করছে তো বুঝছি, কিন্তু তোমরা শৈল্য আছো, তোমরা কাটতে পারবা। এখন মানুষ পারবা, আমি শক্তি দিয়ে দিলাম।
আমরা পারতাম না, আমরা পারতাম না মানুষ,
কাটো, আমি যেভাবে বলছি এভাবে কাটো।
আমরা পারতাম না,
আমি নো কইছি কাটো, নাইলে শাস্তি দিব। তুমি তাই চাও নি আমি শাস্তি দিয়ে দিই?
আমরা কিলা পারবো,
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
আমরা যাইব কি, আমরা পারবো কিলা,
না, তোমরা কাটো আগে। তার শরীরের যে যেগুলো আছে, ক্ষতি যেগুলো আছে, এগুলো কাইটা দাও।
মানছে করছে, আমরা কিলা পারবো,
মানুষে তোমরা কি মানে নতুন মানুষের শরীর এই জন্যই তোমরা জানো না এগুলা? হ্যাঁ, পাগলামি করে কেন, উল্টা পাল্টা কথা বলো কেন? কাইটা দাও। এগুলা জিনের মাধ্যমেই করায়। মানুষে কি তার আসমান থেকে লামাই লিজে জাদু করে লিজেনি? তোমাদের মাধ্যমেই তো করছে।
এটা সবটা তোমার তানোর গেছে,
আমরা করছি না,
হ্যাঁ,
সবটা পারবা।
আমরা করছি না,
সত্য কথা বলো, সত্য কথা বলো।
আমরা করছি না।
এগুলা কাটো, কাটো, দ্রুত কাটো, না কাটলে শাস্তি বেশি হবে। কাটো তাড়াতাড়ি, কাটো। কাটতেছ? কাটায়নি?
ওই
হ্যাঁ, বুঝছি না।
ওই
ওই কিতা
ও কিতা সুন্দর করে মাতুকা, হুজুরের লগে সুন্দর করে মাতুকা।
কিতা ওই মানে কি স্পষ্ট করো। ওই মানে কি?
কাটলাম,
হ্যাঁ, তেলাই নাও। দেখেন তো অবস্থাটা, সব কাটো।
কাটেছি
কাটেছ আর নাই নি? হ্যাঁ,
আছে আছে, আরো আছে, আরো আছে,
না,
আর কোনো বানন লাগবো নি মেয়ের?
না
হ্যাঁ, দাঁতিতে লাগবো নি?
না,
ঠিক আছে, তোমার তার নামটা এখন জবাই দিলে গো।
আর একটা রয়েছে হুজুর, মাসিকের সমস্যা আছে,
কি এটাও খাটিয়া দাও,
আরটা কাটুক, সবটা কাটিয়া যাও।
আউটাও খাটো,
দেড় মাসে দুই মাসে দেড় মাস দুই মাস বাদে
খাটো। হ্যাঁ,
বিয়া হয়েছে চার মাস।
বিয়ানি বিয়া দিছে নি?
জি জি স্যার, জিও চার মাস হয়েছে।
চার মাস বিয়ার
জামাই হোক।
জামাই বিদেশ
সাত মাস, সাত মাস।
দমলো।
আচ্ছা আচ্ছা, খাটো, তাড়াতাড়ি খাটো।
কাটেছি।
হাঁটিছ নি? আচ্ছা ঠিক আছে।
স্বামীর বাড়ি খাইতে চাও নানি,
তো তোমরা মুসলমান হইবা নি এখন? হ্যাঁ, জিনে কি স্বামীর বাড়ি খাইতো নি? এটা তো আপনার হ্যাঁ
বাচ্চা কি চায় নানি কইয়ার আপনার তো নইতা খররা
খানিবনি লুচিয়ে পারে খানিবনি লুচিয়ে পারে
হ্যাঁ
খানি নাই তোরা তোরা।
একেবারে কোন নাই।
বড় সুখান।
আচ্ছা, কথা কয়েন না। এই শোনো, তোমরা মরার আগে মুসলমান হইতানি? মুসলমান হইবা? হ্যাঁ
না।
ঠিক আছে। বিসমিল্লাহ। আল্লাহ কাপড় শরীরটা করে জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার। মুসলমান জোরে আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওটা আল্লাহর হুকুমে ওটা
বো
ওটা ওটা এদিকে তাকান, এদিকে চাইন তো, তাকাও তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, আমার দিকে তাকাও, হাত ছাড়ো।
মাথা তো নাটলাম।
নাম কিতা তোমার? নাম কিতা গো?
নাদিয়া।
নাদিয়া। বাড়ি কোন জায়গা, কোন থানা?
ফেঞ্চুগঞ্জ।
ফেঞ্চুগঞ্জ। আচ্ছা চোখ মুজ, কয়েকটা লাশ আছে গলা কাটা, তুমি গনিয়া হইবা দেখিয়া কয়টা। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়?
ষাটটা।
জোরে এখন না আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
নিচের দিকে তুতো দাও, আগুন ধরে লিব ইনশাআল্লাহ। তুতো দাও, তু জোরে, আরো জোরে।
তু করো।
আগুন ধরছে, কম না বেশি?
জি। বেশি।
সুবহানাল্লাহ কইনা।
সুবহানাল্লাহ।
আগুনে ফুরেননি দাম দামাইয়া, কম না বেশি?
জি বেশি।
বেশি। আল্লাহ।
আল্লাহু আকবার।
এখন কিন্তু সে যে খর দেখিয়া জিন দেখিয়া সে এখন সেন্সে আছে, মানে তার মাথাতে খর এগুলো নিজে থেকে কথা বুঝছেন নি?
বুঝছি বুঝছি,
মানে তার চোখের সামনে এখন দেখা যায়, দেখায়নি গো?
দেখা যায়।
জি
চাইও না, চাইও না, হ্যাঁ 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 চাই এখানে রে।
চাইও না, চোখ মুজো, চোখ মুজো,
ফুরিয়া শেষ হয়ে গেলে হইও। আগুন বেশ কইরা জ্বলিছে নি না কম কম?
আথরাও।
বেশি।
বেশি। আল্লাহ।
আল্লাহু আকবার।
আগুনে ফুরি গেলে লগে লগে আমার জানাইও। আমরা কয়েকজন হুজুরাইবা, এরারে জোরে সালাম দিবা এবং আক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
আল্লাহ
কতদিন ধরে ঝামেলা শুরু হয়ে যায়?
ঝামেলা শুরু হয়েছে এক মাস আগে একবার হয়েছে বুক বেদনা,
এক মাস আগে একবার।
আর জিনেরা হয়েছে চার মাস ধরে আছে।
চার মাস তার দূরে আছে। বিয়া ওরও সাত মাস
ঠিকানা হইলে আপনার স্কুলের বাগমারা স্কুল হয়েছে, বাগমারা স্কুল।
হুম,
বিয়া হয়েছে বাগমারা।
ও শ্বশুরবাহিনী বাগমারা
শ্বশুর বাড়ি।
জি
ফুরে গেছে না ফুরে?
আসসালামু আলাইকুম।
আহ হুজুর এখন আইজন কয়জন আইজন?
চারজন।
ষাট জন। হুজুর জিজ্ঞেস করে, হুজুর আপনারা কেমন আছেন? জিকাও। হ্যাঁ জোরে খাও।
আপনারা কেমন আছেন?
কিতা কই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। হোসেন হুজুর এই লাশগুলো দাফন খাফনের জন্য নিয়ে যান।
আলহামদুলিল্লাহ।
আর এই মেয়ের শরীরে আরো যত জাদু টুনা আছে, গিট আছে, কুফরি আছে, সবগুলা খাইটা দেওয়া যায় হুজুর। একজনে খাটইন আর বাকি তিনজনে যদি এরা ও মুসলিম হইতে বস্তাত করে টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে খাটিয়া তুইলা কাঁধে করে নিয়ে যান হুজুর। দেখো তো কেমনে নিরা বস্তাত কইরা না খান্দ কইরা।
আনন্দ করি।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। আর একজনে খাটিয়া দেন, তার শরীর যত গিট আছে, বান আছে, বিষ আছে, বেতা আছে, কুফরি আছে, সব খাটিয়া দেন একজনে, যেন কিচ্ছু না থাকে। আর মাথা ব্যথা ওটা যেন কিচ্ছু না থাকে হুজুর, একদম শরীরটা তোলার মতো হালকা করিলেন। শরীর হালকা লাগেনি না বার লাগে?
জি হালকা।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
হুজুর লাশগুলা নিয়ে যান তাড়াতাড়ি। হুজুরদেরকে আর দেখা যায় না গেছেন কি? হ্যাঁ
দেখা যান না।
দেখা যান না, সাও সাইন।
খালিও বেশি হোক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
করবা।
এই শয়তান জিনগুলা থেকে এখন তুমি মুক্ত, খুশি না বেজার?
খুশি
বেজার বলে কিতা?
খুশি।
আলহামদুলিল্লাহ না।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন রোগীর জন্য, সে জন্য স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলুন আমিন।
আমিন।